বন্ধুরা, আপনারা বিয়ে বাড়িতেও শুক্তো খেয়েছেন, শ্রাদ্ধ বাড়িতেও শুক্তো খেয়েছেন, আবার বাড়িতে রান্না করেও শুক্তো খেয়েছেন। আমি জানি শুক্তোটা আপনাদের খুব প্রিয় একটা খাবার এবং স্বাস্থ্যকরও বটে। তা চলুন যাই, আমি একটা শুক্তো বানাবো সম্পূর্ণ নতুন পদ্ধতিতে, যেটা আমাদের মা ঠাকুরমারা বানিয়ে খাওয়াতেন, সেটা হারিয়ে গেছে। আপনারা দেখলে খুবই অবাক হয়ে যাবে। এই শুক্তো এমন পদ্ধতিতে বানাবো, আপনারা যারা শুক্তো খেতে পছন্দ করেন না তারাও এই শুক্তো দিয়ে এক থালা ভাত খেয়ে নেবেন। দেখুন, এটা হচ্ছে ফ্যান এবং ভাতের মারও বলতে পারেন। এইটা দিয়ে তারপরে এখানে আছে নিম পাতা, তারপরে এখানে আছে তেজপাতা এবং শুকো লঙ্কা। এইটা দিয়ে আমি শুক্তোটা বানাবো। দেখুন, আপনারা তো ভাতের মার এখন ফেলে দেন, কেউ খান না, কিন্তু আগেকার দিনে এবং আমার ছোটবেলায় এই ভাতের মার দিয়ে আমি ভাত খেতাম। ভাতের মারটা খুব সুস্বাদু এবং স্বাস্থ্যকর। তা চলুন যাই, ভাতের মার দিয়ে কিভাবে শুক্তোটা শুক্তো বানানোর জন্য আমার উনুন ধরে গেছে, এবার কড়াটা চাপিয়ে দেবো। কড়াটা গরম হয়ে যাওয়ার পরে কড়াতে প্রথমে খানিকটা তেল দিয়ে দিতে হবে। এবার দিয়ে দিতে হবে দুটো তেজপাতা, দেবো দুটো শুকনো লঙ্কা এবং গোটা পানমৌরি, দিয়ে দিচ্ছি খানিকটা কালো জিরে, একটু নেড়ে নেব। এবার দিলাম কয়েকটা নিম পাতা, একটু নেড়ে নিতে হবে। নিম পাতাটা একটু ভেজে নিতে হবে ভালো করে। দেখুন, এইটা যখন ভাজা হয়ে যাবে, কড়কড়ে মতো হয়ে যাবে, তখন ভাতের মারটা দিয়ে দিতে হবে। এখন দিয়ে দিতে হবে একটুখানি জিরে এবং আদা বাটা। এবারে মেন আইটেম ভাতের মার। এবার খানিকটা স্বাদ মতো লবণ। আমার শুক্তো রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নিতে হবে। শ্রাবণকে ভালোবাসে বৃষ্টি যেমন, আমিও ঠিক ভালোবাসি তোমাকে তেমন।
একটু তিতকুটি ভাব হয়েছে, কিন্তু খেতেও খুব ভালো লেগেছে। একটা স্বাদ, খুব সুন্দর স্বাদ হয়েছে।
কালো জিরে, তেজপাতা, নিম পাতা, শুকনো লঙ্কা সেন্ট হয়েছে।
হুম, ভিডিওটা আজকে ছোট করতে বাধ্য হলাম বন্ধুরা, কারণ আমরা বড় ভিডিও করছি বলে কেউ দেখছে না ভিডিও, একটুখানি করে দেখে কেটে দিচ্ছে, আর ইউটিউব জানতে পারছে রিচও দিচ্ছে না, কারণ নতুন চ্যানেল তো কেউ আমাদের দাম দিচ্ছে না, তাই ভিডিওটা একটু ছোট করতে হলো। এই ছোট ভিডিও যদি বা তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর তোমরা পাশে থাকো। আমরা সিদ্ধান্ত নিয়েছি যে দু থেকে তিন মাসের মধ্যে যদি বা তোমরা আমাদের চ্যানেলটা ঠিকমতো পাশে না থাকো, আমরা হয়তো ভিডিও ছেড়ে দেবো করা, কারণ বেকারে করে কি লাভ হয় বলো বন্ধুরা। যাই হোক, লাইক কমেন্ট করো, আমাদেরও ভালো লাগে, উৎসাহ পাবো।
আমরা গরিব মানুষ, সব কাজ বাদ দিয়ে তবু এটাই লেগে থাকি। তা বন্ধুরা যদি না দেখে, আগ্রহ যদি না সৃষ্টি করে, তা কি করবো আমরা? বাদ দেওয়া ছাড়া আর আমাদের তো কোনো উপায় নেই, তাই নয়? ধন্যবাদ বন্ধুরা আমাদের সঙ্গে থাকার জন্যে।
কত বড় বড় চ্যানেলে নতুন চ্যানেল খোলায় এক মাসের মধ্যে হাজার হাজার সাবস্ক্রাইবার, লাখ লাখ সাবস্ক্রাইবার, সেখানে আমাদের আট মাস হতে চললো মাত্র বাষট্টিটা সাবস্ক্রাইবার। এই বাষট্টিটা সাবস্ক্রাইবার আর অল্প কিছু কিছু ভিউ হচ্ছে আটশো নশো, আবার কখনো কখনো ভিউ অনেক কম হচ্ছে। কেউ দেখছে না, লাইক কমেন্ট করছে না, ইউটিউব রিচ কমিয়ে দিচ্ছে। তাহলে এত ভিউ কম হলে, এত সাবস্ক্রাইব কম হলে আমরা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর এক হাজার সাবস্ক্রাইব কি করে পূরণ করবো বন্ধুরা? অনেকে শখের বশে পড়ে থাকে, আমাদের শখ নেই, আমরা এসছি এখানে বাস্তব কথা কিছু ইনকাম করার জন্য। তোমরা যদি পাশে থাকো আমরা থাকবো, না থাকলে আমরা না থাকবো। ধন্যবাদ।
বন্ধুরা শুধু জলে জল বাঁধায়, বুঝতে পারছো না?
হুম।
আমাদের তো জল নেই, তেলও নেই।